আমি তো ফটন করে না বললাম
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এটি দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে এই হাট। আজ বুধবার ২০শে এপ্রিল 2022।
ঠিক আপনার ভাই
তো যেখানে কুরবানি টার্গেটের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, চলেন কথা বলতে চাই। এখানে একটা দেখছি, এই যে এটা দাম দর চলছে অলরেডি। আমরা আগে সাইজটা দেখাই আপনাদের। এই যে এখন আমরা তথ্য নিতে চাই। এখানে ভাই কি দাম বললেন?
ভাই
কত বললেন?
60 বলছি
60। কত চাইলেন?
ভাই।
80। দাঁত হইছে?
এখন তোমার ইয়া হইলে আমি গাড়ি ঘুরে ফেলাতে পারি
দাঁতে নাই। 60 এবং 80। এই যে দেখাই আমরা, এই যে এটি 60 এবং 80,
দাম বললাম তো ওনাকে, আর এক দিব 61।
61। কোথা থেকে আসছিলেন ভাই?
চিরাং থেকে আসছে।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, এই কুরবানি টার্গেটে এই ধরনের সার কেনার জন্য,
না, আমার ইয়ার জন্য, এই জন্য সারা মানে আমি পালার জন্য, পোষার জন্য।
পালার জন্য, পোষার জন্য নিয়েছেন কি? নিয়েছেন?
না যায় নাই,
এখন পর্যন্ত নেন নাই। কয়টা নেওয়ার সম্ভাবনা?
10টা নেব।
10টা। আচ্ছা, বাজার ঘুরে ঘুরে কি দেখলেন বলেন তো, কেমন মনে হচ্ছে?
বাজার ভালো আছে।
ভালো আছে, কেনা যায়, কেনা যায়।
হ্যাঁ বসা
আচ্ছা, যেখানে একটা দাম দর চলছে, আমরা একটু এটার একটু তথ্য নিতে চাই।
ভাই, কোথায় ভাই? 60 দিব।
শোনেন, আপনার কথা হলো যদি 1000 গোটা দেই, 1000 1500 পর্যন্ত এই গোটা থাকবে
60টা গরু আমাকে দাও। না থাকবে না, ও দিলে যাবে। আমরা তো শিকারি হবো, আমরা তো লাভ করবো, তাই না?
না। ওরাও ব্যবসা করবে, ওরাও আপনার মতো ব্যবসায়ী, কাটে বেশি না,
আমরাও ব্যবসা করবো।
কত বললেন ভাইয়া? কত বলছেন?
61 বলছি।
61।
যাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না।
আর বাড়ান না,
ভাই
আপনি যদি ভাইয়ের মতো না, শুনেন, আপনার কথা আপনি ভাই হিসাবে কথা দিচ্ছেন না, আমার কুয়াটা দিবেন আপনি 2000 টাকা দাম নেবো।
বাড়ান না, বাড়ান না। না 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 না, 61। হ্যাঁ, তুমি তোমাকে 1000 টাকা বেশি না, 61 নেব।
61 আর 62।
আর দিব না, আর দিব না।
আপনার 10 জন দাম দিচ্ছে, একজন নিবে না, ওটা
ভাই 60,000 টাকা দিয়ে ধরো ধরো ধরো।
কে হয়ে গেছে? বিক্রি হয়ে গেল?
হয় নাই এখনো।
হয় নাই? মানে 1000 টাকা ডিফারেন্স আছে নাকি? 61 আর 62। দাঁত হইছে? দাঁত হইছে? একটু ফাঁক হচ্ছে, মানে দাঁত হচ্ছে আর কি।
লাগান নাই ভাই।
এইভাবে ছিল, যেভাবে আনছি ওইভাবে।
এই যে 61 আর 62।
শুনে আপনি সম্মানটা রাখেন বড় ভাই, আমি কোনো ভাই হিসেবে কথা দিচ্ছেন না, সম্মানটা রাখেন।
না পারবে না। তোমার সম্মান রাখছে তো, আমি 60 বলতে ভাই 61 দিচ্ছি না, তোমার 60 দিচ্ছি তো
আমি কই যে আপনার মালটা দিলাম না, আপনার মালটা দিলাম না, যদি লস খায়
ভাই। দিয়ে দাও, মুছে দাও ভাই, মুছে দাও,
কে হয়ে গেছে?
আপনি একটা কথা বলেন তো, আপনাকে গরু দিছি আমি, আপনার কাছে নিবো আমি, আপনি কুয়াটা দেন, সম্মানটা রাখেন।
তুমি মুছে দাও। হ্যাঁ না, তুমি তোমাকে আমি 60 বলছি, 1000 টাকা তোমার হাতে দিয়ে তুমি বাইরে যাত্রায় তোমার থেকে যাত্রা করছি আমি, 10টা করে নেব ইনশাল্লাহ।
আপনার ছোট ভাই আপনি যা তা বিসমিল্লাহ করে দিব, আপনার বিসমিল্লাহ বরকত আছে, বিসমিল্লাহ বরকত আছে।
ভাই
এই দেখে এটা বিক্রি হয়ে গেল। কত হলো ভাইয়া?
আপনার গরুগুলো রাখবো কোথায় ভাই?
61, 61, 61।
100
এই যে দেখাই আমরা। তো এটা তো পুষবেন নাকি?
দিয়ে দেন। হ্যাঁ
পুষবেন। আচ্ছা আচ্ছা,
আব্দুল মোতালেব হাওলাদার।
এই যে লেখালেখি চলছে, আমরা একটু দেখাই। 61,000 এটা বিক্রি হয়ে গেল। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। কত দাম? কত?
দাম তো চাচ্ছি ভাই 82 যাচ্ছি।
82। দাঁত হইছে?
হ্যাঁ ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত বললো?
বলতেছে 64।
64। বিক্রির দাম? বিক্রির দাম
70 71 হলে
70 71। এই যে 70 71 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, 70 71। আমরা একটু এই পাশে যে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার কত চাচ্ছেন জোড়াটা? 120। এই যে এইটা আর এইটা 120 চাওয়া। বলছে চাচা, দাম বললো কত? 90 95। বিক্রির দাম 15। সর্বশেষ 1,15,000 হলে বিক্রি হবে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাব এই পাশে। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। কত যাচ্ছেন ভাই? 52। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? আগর। বলছে কত বললো? কত? 46 পর্যন্ত। এই যে দেখেন 46 পর্যন্ত দাম উঠছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। কেমন বেচা বিক্রি টার্গেট? 46 হলে ছাড়ি দিবা? 46-এ ছাড়ি দিবা? 46-এ ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কেমন চাইলেন চাচা আপনারটা দাম?
আমাদের আছে 55।
55। বলছে কত বললো চাচা? কত বলে? কত বলে? এটা 50।
50 পর্যন্ত গেছে। এই যে কেমন চাচা ছাড়বেন কেমন, কত হলে? 50-এর উপরে? আচ্ছা আচ্ছা, 50 পর্যন্ত বলছে, 50 থেকে কিছুটা বাড়লে এই যে এইটা বিক্রি হবে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটা সম্ভবত দাম দর চলছে। কি দাম দর চলছে ভাই? দাম চলে না? কার এটা কার?
আমার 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 দাম চাইছি ভাই 95,000।
কত কত যাচ্ছিলেন? 95। থামতে বলেন তো। 95 চাওয়া।
আচ্ছা বাবা, 80 বলতেছে।
কেমন কি বললো ভাই? 80। এটা কি আপনার বাড়ি? বাসা থেকে কাউকে দেখাচ্ছিলেন বিক্রির জন্য?
না না, কাগজ দেখাইনি।
কাউকে দেখেন না, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। কেমন মনস্থ করছেন বেচা বিক্রি?
90 হলে দিয়ে দিব।
90 হলে বিক্রি হয়ে যাবে এটা, না? আচ্ছা, দাঁত তো হয় না? না দাঁত দাঁতে নাই।
দাম হয়নি এখন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এই দেখছেন 90 হলে এটা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। এই পাশেটা কার? এটা আপনাদের? কত কত দাম? কত দাম? কত? 72। কত বলছে? 65। আর 72 চাওয়া। কেমন বেচা বিক্রি দাম? 70 থেকে 2-1 হাজার কম। এই যে এটি 70 থেকে 2-1 হাজার কম হলে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। এই যে দুই দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে যে কয়টা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এখানে দাম দর চলছে একটা। কি দাম বললেন? কত? 44।
4000 দাম, 4000 দাম হবে না।
4000 মানে 54। 44 আর 54, 46, 46 পর্যন্ত উঠছে। এটা ভাইয়া কেমন চাইলেন? কত? 49। কত বলছে ভাইয়া? 45 পর্যন্ত বলছে। 49 চাওয়া। আর কেমন বেচা বিক্রি টার্গেট লাস্ট কত হলে? ও 49 বিক্রি রেট। যে সর্বশেষ 49 হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু এই বছর কুরবানিতে প্রিপেয়ার হবে না, সাইজটা ছোট। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
এটা কি দাম চলছে? কত বললেন চাচা?
৬০০০।
৪৬। কত চাইলো লাস্ট? ৫০। কিনছেন কার জন্য মূলত?
কিনবো বাদের জন্য। মানে
পার্টি কোথায়? আসতেছে। ও আচ্ছা আচ্ছা, তার আগেই আপনি কিনতেছেন?
টাকা কিছু ব্যাংক লাগাই দিছে তো,
টাকা ব্যাংকে আপনার অ্যাকাউন্টে লাগাই দিছে, ১০-১২টা কিনতে বলছে, মানে আপনি কিনবেন উনি এসে নিয়ে যাবে।
পেটে দিব না আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।